নমস্কার বন্ধুরা, তুমিও কি Nabanna স্কলারশিপে আবেদন করেছিলে কিন্তু এখনো পর্যন্ত তোমার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি? তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে তোমরা সেই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা চেক করবে। প্রথমেই চলে যাবে গুগলে এবং Nabanna scholarship লিখে সার্চ করবে। এরপর প্রথম ওয়েবসাইটটি ওপেন করে নেবে। এরপরে এই পেজে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে একটা অপশন রয়েছে এই অ্যাপ্লিক্যান্ট সার্ভিসের মধ্যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই লিঙ্কে ক্লিক করবে। এরপর এই পেজে তোমার রেজিস্টার মোবাইল নাম্বার এন্ট্রি করে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। তারপর ওটিপিটা এখানে লিখে সাবমিট করলেই এখানে তোমাদের ক্যাপচা ফিল করার জন্য নিচে বক্সটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই বক্সে ক্যাপচাটা ফিল করে আবারও সাবমিট করবে। সাবমিট করলেই তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এইভাবে শো করবে। এইখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং বাকি ডিটেলসগুলো রয়েছে এবং শেষের দিকে গেলে একটা অপশন রয়েছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে, যেখানে দেখাচ্ছে আন্ডার প্রসেস, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা এখনো কমপ্লিট হয়নি, আন্ডার প্রসেসে রয়েছে। এক্ষেত্রে সবকিছু ঠিকঠাক রয়েছে, তোমাকে কয়েকদিন ওয়েট করতে হবে শুধু। তবে অনেকের ক্ষেত্রে এখানে এই ধরনের অপশনগুলো শো হতে পারে, যেমন ওয়ান্টিং বা not eligible অথবা অ্যাপ্লিকেশন ইনকমপ্লিট। তো এই ক্ষেত্রে ডান দিকে রি আপলোড করার অপশন রয়েছে, যে সেখানে ডকুমেন্টের কোনো ভুল থাকতে পারে বা অ্যাপ্লিকেশনে কোনো কিছু কমপ্লিট হয়নি সেটাও হতে পারে। তো সেইটা এখান থেকে তোমাদেরকে পূরণ করে নিতে হবে। আর এই ফর্ম ফিল আপের বিষয়ে step by step guide already আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো এইভাবেই স্কলারশিপের স্ট্যাটাসটা এখনই চেক করে নাও। আর এরকম নতুন নতুন আপডেট পেতে ভিডিওটিকে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।